প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে লাকি বেম্বুর ডিজাইন নিয়ে কথা বলবো, আমরা কিভাবে ডিজাইনটা তৈরি করে থাকি সে সম্পর্কে। তো যারা লাকি বেম্বুর বিভিন্ন ধরনের ডিজাইন নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আন্না নার্সারিতে। তো যাই হোক, এই যে গাছগুলি এখন দেখছেন যেটা দিয়ে আমরা ডিজাইন করব, এটা আমরা সবার পরিচিত একটি গাছ, সেটা হচ্ছে লাকি বেম্বু নামেই আমরা সবাই চিনি, কিন্তু আসলে এর নাম কিন্তু ড্রেসিনা সেন্টারিনা। আমরা সবাই এটাকে লাকি বেম্বু হিসেবেই চিনে থাকি। এটা বিভিন্ন প্রজাতি আছে, বিভিন্ন কালারের হয়। তো এটা দিয়ে আমরা কিভাবে ডিজাইন করতে পারি? প্রথমে এই এই ড্রেসিনাগুলি বা লাকি বেম্বুগুলি আমরা স্টিক আকারে নিয়ে নিব। নিয়ে এরপর এর থেকে যে পাতাগুলি আছে পাতাগুলি সুন্দর করে আমরা কিন্তু ফেলে দেব। এটার পাতা অত্যন্ত সুন্দর করে ফেলে দিয়ে তারপরে এই স্টিক দিয়ে আমরা এটা একটি ডিজাইন তৈরি করব। এখন এই ডিজাইনগুলি বাড়ির সৌন্দর্যের জন্য, রুমের সৌন্দর্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছ। বা আমরা যারা অফিসে, অফিসের টেবিলে, পড়ার টেবিলে, হ্যাঁ, ড্রয়িং রুমে, বেডরুমে আমরা যারা রাখতে চাই, সৌন্দর্য বর্ধক হিসেবে কিন্তু এটা অত্যন্ত কার্যকর এবং সহজলভ্য একটি ইনডোর প্লান্ট। এবং এটাকে লাকি বেম্বু বলা হয় অন্যতম কারণ হচ্ছে, কারণ এটা দিয়ে আমাদের যে রুমের বা ঘরের ভিতরের অক্সিজেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন দিয়ে থাকে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে, যার কারণে এটাকে অনেকেই লাকি বেম্বু হিসেবে চিনে থাকেন। মানে লাকি আপনার ভাগ্য বা আপনার শরীরের সুস্বাস্থ্য বৃদ্ধি করার জন্য এটা অত্যন্ত কার্যকর অনেকেই মনে করে থাকেন। এবং চীনা যারা আছে, চীন দেশ বা অন্যান্য বিভিন্ন কান্ট্রি যারা আছে, তারা কিন্তু অনেকেই এটাকে বাসায় রেখে দেন। এটা নাকি বাসার জন্য অত্যন্ত ভালো, ভাগ্য পরিবর্তন করে এবং এটা লাকি ভাগ্য হিসেবেই কিন্তু অনেকেই মনে করে থাকেন, যার কারণে অনেকেই বাসায় কিন্তু এটা রেখে দেন। তো এটা বাসায় রেখে বিভিন্ন ডিজাইন আকারে যখন এটা বাসায় রাখা হয় তখন কিন্তু অত্যন্ত সুন্দর দেখায়। তো আমি যে ডিজাইনটি তৈরি করতেছি এটা গোল আকারে একটি ডিজাইন হবে। এটা কিন্তু অত্যন্ত সহজ একটি কাজ। অনেকেই হয়তো ভাবেন যে আসলে এই ডিজাইনগুলি তৈরি করতে গেলে বুঝি অনেক কঠিন। আসলে লাকি ব্যাম্বু এমন একটি যে গাছ যেটি আপনি এটা দিয়ে ডিজাইন করার ফলে এই গাছগুলি কখনো মারা যায় মারা যায় না, খুব কমই এটা মারা যায়। এটা অত্যন্ত কষ্ট সহিষ্ণু গাছ বা অত্যন্ত কম মেনটেন মেনটেন করতে হয়, পরিচর্যা কম করতে হয়। সর্বদিক দিয়ে কিন্তু এই গাছ গাছটি ইনডোর প্লান্টের জন্য বা রুমের ভিতর রাখার জন্য অত্যন্ত সহজ এবং সুন্দর একটি গাছ। এই গাছ দিয়ে আমরা যে ডিজাইনটা তৈরি করতেছি এটাকে আসলে এটা করতে গেলে এখানে বারোটি স্টিকের প্রয়োজন। আমি বারোটি স্টিক দিয়ে এই ডিজাইনটি তৈরি করতেছি। বারোটি স্টিক আমি বেঁধে নিব, বেঁধে নিয়ে তারপর এটা আমরা টপে দিয়ে দিব। তো যাই হোক, এই লাকি বেম্বুর বিভিন্ন স্টিক বা লাকি বেম্বুর বিভিন্ন ডিজাইন যারা সংগ্রহ করতে চান বা যারা নিতে চান, অনেকেই খুঁজেন, অনেকেই পান না। এখানে খুব অল্প দামে বা অল্প খরচেই কিন্তু আমরা এটা দিয়ে থাকি। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি, কুরিয়ার মাধ্যমে সারা দেশেই আমরা এটা দিয়ে থাকি। তো যারা এটা সংগ্রহ করতে বা চান বা নিতে চান বা কোন ধরনের ডিজাইন আপনারা নিতে চান সেই ধরনের ডিজাইন যদি আপনারা দিয়ে দেন তাহলে এই ডিজাইনই কিন্তু আমরা লাকি ব্যাম্বু দিয়ে করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, লাকি ব্যাম্বু আসলে অত্যন্ত লো মেনটেন, মানে লো মেনটেন করলেই কিন্তু এটা মানে কম মেনটেনেই এই গাছটি কিন্তু সুন্দরভাবে থাকে। অনেকেই আছেন, অনেক গাছ আমরা ভালোভাবে মেনটেন করতে হয়, পরিচর্যা করতে হয়, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু তেমন পরিচর্যার প্রয়োজন নেই। ইচ্ছে করলে একটি কাচের জারে বা কাচের পাত্রে বা টপে আমরা এই লাকি ব্যাম্বু শুধু পানি দিয়েই কিন্তু আমরা এটা রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু এটা শিকড় বাহির হবে এবং জীবিত থাকবে অনেক দিন। আবার মাটিতেও কিন্তু এটা আমরা রাখতে পারি, মাটির টবে বা মা টবে মাটি দিয়ে, অথবা পাথরের মধ্যে শুধু পানি দিয়ে পাথরের মধ্যেও কিন্তু আমরা এই লাকি ব্যাম্বু গাছটি রাখতে পারি এবং এটা শিকড় বের হবে এবং অনেক দিন এটা সুন্দরভাবে ভালোভাবে বেঁচে থাকবে। যার কারণে এটা কিন্তু অত্যন্ত সহজ।
একটি গাছ এবং সবার এটা খুবই আর দিন দিন এটা যাচ্ছে, দিন যাচ্ছে, আর এটা কিন্তু সবার কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে এবং ইনডোর প্লান্ট হিসেবে সবচেয়ে সস্তা, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কম মেনটেন করা একটি গাছ, যেটা সবার জন্য সহজ। অনেক গাছ আছে ইনডোর প্লান্টে যেগুলি সহজেই কিন্তু রাখা যায় না, মারা যায় বা অনেক পরিচর্যার প্রয়োজন পড়ে, অনেক কিছুর প্রয়োজন পড়ে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে লাকি বেম্বু এমন একটা জিনিস যেটা দেখতে অত্যন্ত সুন্দর, এর ডিজাইনগুলি এত সুন্দর, হ্যাঁ, এটা যদি কারো পড়ার টেবিলে থাকে মন মন সবসময় ভালো লাগবে। কারণ কি, এটার যে সৌন্দর্য এবং এটার যে অক্সিজেন হ্যাঁ দিবে, এটার কার্বন ডাইঅক্সাইড যে গ্রহণ করা, এ সব কিছু কিন্তু অন্যান্য ইনডোর প্লান্টের থেকে ভালো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই লাকি বেম্বু বা এই ড্রেসিনা সেন্টেরিনা যে গাছটা, এই গাছটা আমরা ইনডোর প্লান্ট হিসেবে রাখতে পারি। তো লাকি বেম্বু আসলে এখনও অনেকেই হয়তো এই গাছ সম্পর্কে জানেন না, অনেকেই মনে করেন যে এটা যে ডিজাইনটা হয় এত সুন্দর যে মনে করে অনেকেই অকৃত্রিম বা প্লাস্টিকের বুঝি এই ডিজাইনটা। আসলে এটা জীবন্ত গাছ দিয়ে এত সুন্দর ডিজাইন অন্য কোনো গাছ দিয়ে করা সম্ভব না, অন্য কোনো প্লান্ট দিয়ে করা সম্ভব না। এ লাকি বেম্বু দিয়েই কিন্তু এটা সম্ভব। অনেকে প্লাস্টিকের বিভিন্ন গাছ কিন্তু অনেকে রুমে রাখেন, তো সেক্ষেত্রে কী হচ্ছে, এটা পরিবেশের ক্ষতি হচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। কারণ প্লাস্টিক যে সৌন্দর্য, এটা আপনার কোনো উপকার আসতেছে না, এটা কোনো অক্সিজেন দিচ্ছে না, এটা কোনো কার্বন ডাইঅক্সাইড গ্রহণও করতেছে না, এটা পাক প্রকৃতির যে ভারসাম্য এটা কিন্তু রক্ষার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই। তো লাকি বেম্বু যদি আমরা এই প্লাস্টিকের যে সৌন্দর্যের পাশে বিভিন্ন ধরনের গাছ না রেখে আমরা জীবন্ত গাছ যদি আমাদের রুমের ভিতর রাখতে পারি বা অফিসের টেবিলে যদি আমরা রাখতে পারি, হ্যাঁ, রুমের একটি কোনায় যদি আমরা রাখতে পারি কর্নারে, বা আমরা আমাদের পড়ার টেবিলের সামনেও যদি রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে পাশাপাশি সুস্বাস্থ্যের ক্ষেত্রে এবং এর পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং প্রত্যেকেই যদি আমরা এই কাজটি করে থাকি, বিশেষ করে শহর অঞ্চলে যারা থাকি তারা যদি এই কাজটি করে থাকি, দেখা যাচ্ছে তাদের কিন্তু বিশুদ্ধ বায়ুর কিন্তু অভাব। সেক্ষেত্রে আমরা যদি একটি বা দুটি প্রত্যেকটি রুমে যদি একটি করে লাকি বেম্বু রাখতে পারি, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এটা কিছুটা হলেও আমাদের পরিবেশের উপকার করবে। আমরা যদি প্লাস্টিক থেকে বের হয়ে এসে, হ্যাঁ, প্লাস্টিক বা বিভিন্ন আর্টিফিশিয়াল যে গাছগুলি আছে এগুলি থেকে বের হয়ে এসে জীবন্ত গাছগুলি আমরা রাখার চেষ্টা করব। ফলে কি হবে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি হ্যাঁ আমাদের যে স্বাস্থ্য, স্বাস্থ্যগত দিকটাও কিন্তু ভালো থাকবে এই লাকি ব্যাম্বুর মাধ্যমে। তো লাকি ব্যাম্বু আমরা যদি কিনতে চাই, আবারও বলতেছি, যারা লাকি ব্যাম্বু সংগ্রহ করতে চান বা অনেকেই খুঁজেন লাকি ব্যাম্বু, তো তারা যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর এটার অবস্থান হচ্ছে নরসিংদী জেলা, মনোহরদী থানা, হ্যাঁ, চালাকচর বাজারে। এখানে আমরা এটা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে সরবরাহ করে থাকি, অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। হ্যাঁ, পাশাপাশি আপনারা যারা নিতে চান, এর কাছাকাছি আসেন, তারা কিন্তু সরাসরি এসে এটা নিতে পারবেন। বা বিভিন্ন ধরনের ডিজাইনও যারা চান তারাও কিন্তু ডিজাইনটা নিতে পারেন। বা বিভিন্ন ডিজাইন যদি আমাদের দেখান তাহলে আমরা ওই ডিজাইনেই কিন্তু আমরা এই লাকি ব্যাম্বুগুলি তৈরি করে দিব। এখন এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে, এটার তেমন আর কাজ নেই। এটার কাজ হচ্ছে এখন এই যে লাকি ব্যাম্বু যে ডিজাইনটা তৈরি হয়ে গেছে, এটা আমরা এখন টপে এটা স্থাপন করব। সেক্ষেত্রে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখতে দেখেন অত্যন্ত অনেক সুন্দর একটি ডিজাইন। এবং এই ডিজাইনটা তৈরি করে এখন যদি এটা টপে, মাটির টপে বা রাখতে পারবো ইচ্ছা করলে, ইচ্ছা করলে আমরা কাচের যে টপগুলি আছে সেখানে শুধু পানি দিয়ে, পানির মধ্যেও কিন্তু আমরা রাখতে পারবো, অথবা পাথর দিয়ে, বিভিন্ন ধরনের পাথর দিয়েও কিন্তু এটা রাখা যায়। পাথরের মধ্যে শিকড় বের হলে বা কাচের টপে অত্যন্ত সুন্দর দেখা যায়। আবার আমরা বিভিন্নভাবে কিন্তু আমরা এটা রাখতে পারি। এটা যেভাবেই রাখি না কেন, প্রথমেই যে বললাম যে এটা আসলে অত্যন্ত সহজ, এটা কোনো তেমন কোনো মেনটেনের প্রয়োজন নেই, পরিচর্যার প্রয়োজন নেই, সহজেই কিন্তু এটা চারা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এটা স্টিকগুলি কিন্তু সহজেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকের বাসায় আমরা এটা রাখার চেষ্টা করবো। দেখেন ডিজাইনটি আসলে মোটামুটি অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইনটা অন্যান্য যে আর্টিফিশিয়াল যে গাছগুলি আছে গাছের তুলনায় কিন্তু আমি মনে করি দামে অত্যন্ত অনেক সস্তা এবং এটার প্রাইস কিন্তু অনেক কম। আর্টিফিশিয়াল একটি গাছের প্রাইস যে পরিমাণ, এটা প্রাইসও প্রায় সেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওইটা দিয়ে আপনার কোনো উপকার আসবে না, ওইটা দিয়ে আমাদের কোনো পরিবেশেরও কোনো উপকার আসবে না, ওইটা দিয়ে আমাদের স্বাস্থ্যগত কোনো উপকার আসবে না। কিন্তু দেখা গেছে এই গাছটি দিয়ে কিন্তু আমাদের স্বাস্থ্যগত দিক সহ পরিবেশের ভারসাম্য রক্ষায় কিছুটা হলেও ভূমিকা পালন করবে। তো আমি মনে করি বা আমরা চেষ্টা করব সবাই এইরকম একটি ডিজাইনে বা অন্যান্য ডিজাইনের গাছ আমরা আমাদের বাসায় রাখার জন্য। দেখেন অত্যন্ত সুন্দর একটি গাছ। এখন এই গাছটিকে আমরা কীভাবে ডিজাইনটাকে মাটিতে বা আপনার বিভিন্ন টবে আমরা এটা দিয়ে দিব। তো টবে দিয়ে দিলে এটা নিচ দিয়ে শিকড় কিছুদিনের ভিতরেই কিন্তু শিকড় বের হয়ে যাবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।